আসসালামু আলাইকুম অল বিউটিফুল পিজিয়ন্স লাভার, কবুতর প্রেমী ভাই বোনেরা, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানাই চঞ্চল মিডিয়া আমার চ্যানেল থেকে।
রোদের ভিতরে হয় না।
প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা প্রতিনিয়তই আমার এই ভিডিওটি দেখেন, প্লিজ আপনাদের কাছে একটাই অনুরোধ, যারা নতুন দেশ এবং দেশের বাইরে থেকে ভিডিওটি দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন thank you so much. প্রিয় কবুতর প্রেমী, হাঁস মুরগি লালন পালন যারা করেন সবাইকে একটা কথাই বলবো, এখন বৃষ্টি চলে গেছে, আর বৃষ্টি হওয়ার সম্ভাবনা খুবই কম। তারপরেও যদি আপনাদের কবুতরের ঠান্ডা লেগে থাকে তাহলে মাইক্রোনিট বা কসমিক্স প্লাস যে ঠান্ডার যে মেডিসিনটা আছে সেটা পাঁচ দিনে একটা কোর্স করায়েন সুস্থ এবং অসুস্থ সমস্ত কবুতরকে। আমি আজকে আমার কবুতরগুলো ধরে দেখলাম অনেক কাবু হয়ে গেছে এবং যে মিক্স খাবার আছে সেই খাবারটা দেওয়ার চেষ্টা করেন। কবুতরকে কিন্তু মিক্স খাবার দিলে কবুতর অনেক ভালো থাকে, অতি দ্রুত জোড়ায় জোড়ায় ডিম বাচ্চা করে এবং কবুতর মারা যাওয়ার আশঙ্কা খুবই কম থাকে। এবং যারা রানীক্ষেতের ভ্যাকসিন তিন মাস অন্তর দেন তারা দিয়ে দিবেন এবং কবুতরের যে কৃমির কোর্স সেটা করায়েন। কবুতরের কৃমির কোর্স না করালে কৃমি কবুতরের কিন্তু অনেকটা নানাবিধ সমস্যার সম্মুখীন হয়, এমনকি কবুতর মারাও যেতে পারে। প্রিয় ভিউয়ার্স, এই জন্য যখন কৃমির কোর্স করাবেন ছোটো ছোটো বাচ্চাগুলো আলাদা সরাই রেখে আট ঘন্টা পরে বাচ্চাগুলো দেবেন, তারপর হচ্ছে কৃমির ওষুধ দেবেন। যদি কৃমির কোর্স করান ছোটো ছোটো বাচ্চা থাকে তাহলে যদি ওই কৃমির ওষুধের পানি ওর মারা খেয়ে যদি বাচ্চাকে খাওয়ায় তাহলে কিন্তু বাচ্চার সঙ্গে সঙ্গে মারা যাবে। ভিউয়ার্স, এ কথাটা আপনারা অবশ্যই মনে রাখবেন। এজন্য অনেকেই কৃমির ওষুধ দেন না। আমি কিন্তু আমার হাঁস মুরগি কবুতরকে সবগুলো কৃমির কোর্স করাবো, কারণ এখন আমার কবুতরের কোনো বাচ্চা বা বেবি নাই। প্রিয় ভিউয়ার্স, আমার এই চ্যানেলটা দীর্ঘ পাঁচ বছর ধরে চালাচ্ছি, অনেকটাই কষ্ট করি। আপনারা যারা ভিডিওটা পান প্রিয় ভিউয়ার্স, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন এবং লাস্টে এটা কমেন্ট করে দেবেন এবং কে কোন জেলার থেকে আমার এই ভিডিওটি ওপেন করছেন এবং দেখছেন কমেন্টটা কিন্তু অবশ্যই জানাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন এবং সম্পূর্ণ কবুতর কবুতরগুলো দেখুন। আমি কিন্তু ধরে ধরে এই করছিলাম কবুতরগুলো খুবই, আমি যখন বাসায় চলে আসি হাঁস মুরগি কবুতরগুলো সব আমার পাঁচ পাঁচ চলে আসে, আসলে খাবার যে দেয় তারা কিন্তু আসলে পশু পাখি তো চেনে। প্রিয় ভিউয়ার্স, একথাই বলছি, আপনারা অবশ্যই যে ঠান্ডার যে কোর্স এটা করায়েন।
কারণে আড় বেড়ে গেছে। হ্যাঁ, এটা আড় বেড়ে গেছে, খাতি না দিলে হয়, হাতটা কিনে আনতে হবে। তুই ধরতেছিস না, পুরো আড় বেড়ে গেছে। রিল্যাক্স করে দিবি না।
এইখানে খা।
ওই যে দূরে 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 করে দূরে করে
এবার একটু ভয় খাবেন না।
ভিডিও ভাইরাল হয় তোর আশা করে পাশে করতে রোদের মধ্যে এটা আর কি টাইগার মুরগি। হ্যাঁ।
ভালো বাবা কবুতর। বাবার শক্তি এর গায়ে এখান কাছে ভিডিও ভালো না হচ্ছে রে।